বেগুনির ব্যাটারে মাত্র একটি উপকরণ দিলেই সাত থেকে আট ঘন্টা মচমচে থাকবে বেগুনি। প্রথমে তার জন্য আমি ব্যাটার তৈরি করে নিব। তার জন্য এক কাপ বেসন দিয়েছি, ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া আর এক চা চামচ ময়দা। সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। আমি সব কিছু হাফ চা চামচ করে দিয়েছি। এখন খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে এভাবে নাড়তে থাকবো, এভাবে মেশাতে থাকবো আর অল্প অল্প পানি দিব। বেগুনি ব্যাটারটা প্রায় তৈরি হয়ে গেছে। ঘনত্বটা ঠিকই এমন হবে, একেবারে পাতলাও না আবার অনেক বেশি ঘন না। আঙ্গুল ডুবালে যেন আঙ্গুলটা কভার হয়ে আসে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন যে উপকরণটা দিচ্ছি সেটা হচ্ছে একেবারে গরম তেল। গরম তেলটা দুই টেবিল চা চামচ দিয়েছি আমি এখানে। এই তেলটা দিলে বেগুনি অনেক মচমচে হয় আর অনেকক্ষণ মচমচেটা থাকে। তেলটা ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা একেবারেই রেডি। আমি আগে থেকে বেগুন পাতলা পাতলা পিস করে কেটে নিয়েছিলাম। এখন ব্যাটারের বেগুন ডুবিয়ে নিচ্ছি। বেগুনের সাথে খুব ভালোভাবে বেসনটা লাগিয়ে গরম ডুবো তেলে ভেজে নিব। আমি আগে থেকে তেল গরম করতে রেখেছিলাম চুলায়। তেলটা গরম হয়ে গেছে আর আমি বেগুনিগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। উপর থেকে এভাবে একটু তেল উঠিয়ে দিলে উপর থেকে ফুলতে সুবিধা হবে। দেখেই বোঝা যাচ্ছে কতটা ফুলে উঠেছে। এভাবে বানালে বেগুনটা যেমন ফুলকো হবে তেমনি মচমচে থাকবে অনেক বেশি সময়। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসলে আমি বেগুনিগুলো উঠিয়ে নিব। আমার বেগুনি প্রায় হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে খুব সহজে ঘরে বসে এভাবে বানিয়ে নিতে পারেন। এখন তো রোজার সময় সবার ঘরেই কম বেশি বেগুনি বানানো হয় ইফতারের সময়। এভাবে বেগুনি বানিয়ে দেখতে পারেন। একেবারে ফুলকো ফুলকো বেগুনি তৈরি হয়ে গেছে আমার। আপনারা চাইলে অবশ্যই এভাবে বানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।